আসসালামু আলাইকুম, krishi_bishoyok_poramorsho ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি। আজকে দেখাবো একটি বেগুন গাছে কিভাবে তিন থেকে চারটি জাতের বেগুন গ্রাফটিং করবেন। এইটা এই গাছ দেখতে পারতেছেন, এই গাছে তিনটা ডাল রয়েছে। এই তিনটা ডালেই আজকে কলম করব। একটি কোন জায়গায় কলম করবেন সেটা আগে মেইন দেখে নিতে হবে। একটি ডালের একটা গিট রয়েছে, গিটের দেড় ইঞ্চি উপরে কেটে ফেলতে হবে। তিনটা ডালেই সুন্দরভাবে কেটে ফেলতে হবে। গ্রাফটিং করার জন্য এবার গাছটা আমরা রেডি করব, সুন্দরভাবে রেডি করব যাতে গাছে আঘাত না লাগে, যাতে গাছের গোড়াটা নড়ে চড়ে না যায়। গাছের গোড়া যদি নড়ে যায় তাহলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আমরা খুব সাবধানে কলমটা গাছটা রেডি করব। এবার বেগুন গাছ সম্পূর্ণ তৈরি করে নিলাম গ্রাফটিং করার জন্য। এবার আমরা গ্রাফটিং করার জন্য যে সায়ন দরকার হয়, যে যা ডালটা দরকার হয়, যে জাতের আপনার ডালটা, যে জাতটা আপনি নেবেন সে জাতের একটা ডাল সংগ্রহ করতে হবে। আগে সংগ্রহ করে নিয়ে সুন্দরভাবে শানটা রেডি করবেন। রেডি করে এখানে যে মেন কয়েকটা পাতা রয়েছে সেগুলো পাতা, ফুল, হ্যাঁ সবগুলো ফেলে দিতে হবে। মাঝখানে যে কুশি থাকে সেই কুশিটা রাখতে হবে। আর এরপরে এক ডালটা সুন্দরভাবে ধরে স্লাইসভাবে দুই ধার দুই ধার এই যে এইভাবে করে দুই ধার কাটতে হবে। দুই ধার কাটা একদম পাতলা আবরণ কাটতে হবে। এরপরে আপনার এই ডালের মাঝখানে কাটতে হবে। কেটে তারপরে এই সায়নটা ওই ডালের মাঝখানে রেখে দিতে হবে। রেখে দিয়ে এখন একটা সাদা পলিথিন দিয়ে সুন্দরভাবে মোড়ায়ে বেঁধে রাখতে হবে, যাতে এই ডালটা নড়াচড়া করতে না পারে বা বাতাসে হেলে না যায় বা কোনো পানি, কোনো বালি এর মধ্যে প্রবেশ না করতে পারে। জোর শক্ত করে সুন্দরভাবে বেঁধে রাখতে হবে। এভাবে পলিথিন দিয়ে মোড়ায় বেঁধে রাখতে হবে। বেঁধে না রাখলে জোড়াটা সঠিকভাবে জোড়া লাগবে না। দুই যে ফাটল করে নিয়েছি নিয়েছি স্লাইস করে কাটে নিয়েছি, এটা জোড়া লাগবে না। তাই সুন্দর করে পলিথিন শক্তভাবে গেরো দিয়ে বেঁধে রাখতে হবে। এরপর আরেকটা নতুন আরেকটা সায়ন, আরেকটা নতুন জাতের ডাল, এটা আমরা সায়ন রেডি করব। এইভাবে দুই সাইডে সুন্দরভাবে কেটে নেব। আমরা সায়নটা রেডি করে নিয়েছি। এবার আবার ডালের মাঝখানে কেটে নিতে হবে। এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে ওই সায়ন আবার ওইভাবে সুন্দরভাবে জোড়ার মাঝখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে সুন্দরভাবে শক্ত করে হাত দিয়ে ধরে রেখে পলিথিন দিয়ে আবারও সুন্দরভাবে মড়ায় নেব। মড়ায় নিয়ে সুন্দরভাবে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার কারণ হলো এই দুটা যে ফাটল যেভাবে আমরা মাঝখানে কেটে নিয়েছি, এই কাটার মাঝখানে যে সায়ন দিয়েছি, এই সায়নটা যেন জোড়া লাগে, শক্তভাবে জোড়া লাগা জোড়া লাগে। এই জন্যে আমরা পলিথিন দিয়ে সুন্দরভাবে বেঁধে নিচ্ছি, যাতে পানি ঢুকে পচে না যায় বা বালি না ঢুকে পচে না যায়, নষ্ট যদি না হয়, এই জন্য সুন্দরভাবে বেঁধে নিয়ে নিলাম। এবার আমরা দেখব তারপরে আরেকটা কাজ রয়েছে, সেইটা হলো পলিথিন সুন্দরভাবে এই সায়নটা যেখানে আমরা জোর কলম জোড়া লেগে দিয়েছি, পলিথিন দিয়ে মুড়ে দিয়েছি, তার ওপরে যে সায়নটা থাকে সেই সায়নটা পুরোপুরি পলিথিন দিয়ে মোড়াইয়ে দিতে হবে, যাতে এর মধ্যে কোনো বাতাস কোনো পানি ভেতরে প্রবেশ না করতে পারে। এই জন্যেই আমরা পলিথিন দিয়ে মুড়িয়ে কসটেপ দিয়ে বেঁধে দিব আমরা সুন্দরভাবে। এবার পুরোপুরি তিনটা কলম তিনটা কলম করলাম আমরা, তিনটা গ্রাফটিং করলাম বেগুন গাছে। এখন সাত দিন অপেক্ষা করতে হবে। সাত দিন পর নতুন কুশি বের হলে পলিথিন ব্যাগ খুলে দিতে হবে। তারপর যে নতুন কুশি দেখা যাবে, এই কুশিটা সুন্দরভাবে আলো বাতাস পেয়ে বেড়ে উঠবে, জোড়াগুলো আরও সুন্দরভাবে জোড়া লাগবে। এখন এই বেগুন গাছ বারবার নড়াচড়া করানো যাবে না, নড়াচড়া বেশি করলে তাহলে গাছটা মারা যেতে পারে। আমার আজকের এই গ্রাফটিং এই পর্যন্তই। আমার এই ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে রাখুন এবং আমার এই ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।